আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অতিরিক্ত স্বপ্নদোষের চিকিৎসা ও পরামর্শ। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আসুন জেনে নেওয়ার চেষ্টা করি স্বপ্নদোষ কেন হয়, কি কি কারণে হতে পারে। আসুন জেনে নেওয়ার চেষ্টা করি। অতিরিক্ত স্বপ্নদোষ বা নাইটফল পুরুষদের মধ্যে এটি অতি সাধারণ সমস্যা। মোটামুটি সব বয়সের পুরুষেরাই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, কিন্তু সাধারণত 18 থেকে 30 বছর বয়সী পুরুষেরা এটি বেশি অভিজ্ঞতা করে থাকেন। সাধারণত ঘুমের সময় বীর্যের এই স্রাব শরীরের মধ্যে হরমোন পরিবর্তনের জন্য হয়ে থাকে। পুরুষদের বয়ঃসন্ধিকালে শুরুতে যৌন আকাঙ্ক্ষার সাথে হরমোনগত পরিবর্তনগুলি উদ্দীপনার সৃষ্টি করে এবং রাতের বেলা সেই কারণে নাইটফল বা স্বপ্নদোষ হতে পারে। এছাড়াও হরমোনাল পরিবর্তন ছাড়া অন্যান্য অনেক কারণে নাইটফল বা স্বপ্নদোষ হতে পারে, যেমন পর্নোগ্রাফি দেখা, অতিরিক্ত হস্তমৈথুন, যৌন সংলগ্ন বার্তালাপ বিশেষত রাতের দিকে ইত্যাদি নাইটফল বা স্বপ্নদোষ ঘটাতে পারে। উত্তেজক বা যৌন সম্পর্কিত স্বপ্ন নাইটফল বা স্বপ্নদোষ এর কারণ হতে পারে। স্বপ্নদোষকে সাধারণত অক্ষতিকারক হিসেবে ধরা হয় যদি এটা হরমোনাল পরিবর্তনের কারণে ঘটে তাহলে, যদিও এর লক্ষণগুলি ভালোভাবে চিহ্নিত করা জরুরি। লক্ষণ যেমন টেস্টিকাল এ যন্ত্রণা, অসুবিধে, বদহজম, অবসাদ, অমনোযোগী হওয়া, এগুলি হলে চিকিৎসাবিদ ব্যাপারে হিসেবে ধরা হয়ে থাকে।
গ্যাস্ট্রিক এর
এই সমস্যাগুলো দেখালে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। খুব অল্প বয়সে নাইটফল বা স্বপ্নদোষ হলে এটি অব্যবহৃত লিঙ্গ এর কারণ হিসেবে ধরা হয়। এই সমস্যাটি এমনকি একটি বড় মানসিক এবং সামাজিক সমস্যা হিসাবে মানা হয়ে থাকে। পুরুষেরা বিব্রত বোধ করে যদি তারা রাতের বেলায় এরকম নাইটফল বা স্বপ্নদোষ এর শিকার হন এবং তারা এই পরিস্থিতিতে সম্পর্কে উদ্বেগ এবং দুঃখ ভোগকারী হয়ে ওঠেন বা ব্যক্তিগত ও সামাজিক সম্পর্ক সহ তাদের স্বাভাবিক সামাজিক ক্রিয়াকলাপে হস্তক্ষেপ করে। সেই কারণে এই সমস্যা সমাধানের ক্ষেত্রে দু রকমের চিকিৎসা করা হয়ে থাকে, একটি মানসিক, অন্যটি শারীরিক। এখন আমরা শারীরিক চিকিৎসা বিষয়ে একটি প্রেসক্রিপশন এখানে দেখানোর চেষ্টা করছি। আসুন আমরা প্রেসক্রিপশনটা একটু জেনে নেই।
বন্ধুরা, এখন আমরা আলোচনা করব প্রেসক্রিপশন নিয়ে। এখানে আমরা ট্যাবলেট অ্যানাফ্রানিল 25 mg প্রতিদিন রাতে একটা করে 30 দিন সেবন করতে হবে। তারপরে সিরাপ জিরিয়ান, এটা ইউনানি সিরাপ, প্রতিদিন 3 চামচ করে দিন দুবার 30 দিন সেবন করতে হবে। আর সাথে প্যান্টোবেক্স 20, যাদের গ্যাস আছে গ্যাসের জন্য এটা সেবন করতে পারেন। প্যান্টোবেক্স 20 দিনে দুবার 15 দিন সেবন করতে হবে। এই ওষুধগুলো সেবন করলে আশা করা যায় আপনাদের যাদের যাদের স্বপ্নদোষ অতিরিক্ত হওয়ার আছে বা হওয়ার সম্ভাবনা আছে, যা এই সমস্ত সমস্যাগুলো আশা করি অতি দ্রুত নির্মূল হবে। আমরা এখন মানসিক কিছু চিকিৎসার পরামর্শ বিষয়ে আলাপ করব। নাইটফল বা স্বপ্নদোষ থেকে মুক্তি সহজেই পাওয়া যেতে পারে। নাইটফল বা স্বপ্নদোষ সাধারণত উত্তেজনা থেকে বেশি হয়। রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে শান্ত রাখুন, গভীর শ্বাস নিন এবং পারলে মেডিটেশন করুন। রাতের দিকে যৌন সম্পর্কিত বিষয়বস্তু দেখা বন্ধ করুন, তার বদলে ঠান্ডা ও শান্ত সঙ্গীত শোনার চেষ্টা করুন। পরও খাবারের মাধ্যমে স্বপ্নদোষ কিছুটা নিয়ন্ত্রণ করা যায়, যেমন বটল লাউ এর জুস নাইটফল বা স্বপ্নদোষকে রুখতে সাহায্য করে, কারণ এই জুসটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। স্বপ্নদোষের শিকার হয়ে থাকেন, সাধারণত অনেকেই স্বপ্নদোষের শিকার হয়ে থাকেন। দিনে কম করে 45 মিনিট ব্যায়াম করতে পারলে এই ধরনের সমস্যা থেকে দূরে থাকা যেতে পারে। উদ্বেগ, বিষণ্ণতা এবং চাপ এই ধরনের সমস্যাকে বাড়াতে পারে। নাইটফল বা স্বপ্নদোষের জন্য বিভিন্ন চিকিৎসকের অকার্যকরী চিকিৎসা দিতে পারে। শান্ত ও নিরপেক্ষ থাকার চেষ্টা করুন। বিনা কারণে চিন্তা করা বন্ধ করুন। নিজেকে চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করতে না পারাকেও নাইটফল বা স্বপ্নদোষের কারণ হিসেবে ধরা হয়। সেক্ষেত্রে মেডিটেশন বা যোগ ব্যায়াম খুবই কার্যকরী। একটা হালকা গরম স্নান শুতে যাওয়ার আগে করতে পারেন, এর সাথে লড়ার জন্য অত্যন্ত উপযোগী। তুলসী পাতার রস মেশানো চা সেবন করতে পারেন, এই সমস্যার সমাধানের জন্য খুবই কার্যকরী। অশ্বগন্ধা, ত্রিফলা পাউডার বা শিলাজিৎ এর মতো বিভিন্ন হার্বস আয়ুর্বেদিক এ ধরনের সমস্যা প্রতিকার হিসাবে প্রমাণিত। এইগুলি নিয়মিত সেবন শুধুমাত্র নাইটফল বা স্বপ্নদোষের সাথে লড়ার জন্য নয়, এমনকি হারিয়ে যাওয়া শারীরিক ও মানসিক শক্তি ও জীবনী শক্তি পূর্ণ উদ্ধারে করতে সাহায্য করে। দৈনন্দিন স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাদ্য দৃঢ়ভাবে এই সমস্যার সঙ্গে যুক্ত দুর্বলতা এবং অন্যান্য উপসর্গ প্রতিরোধ করার জন্য সুপারিশ করা হয়ে থাকে। এছাড়াও আপনি কোনো নির্দিষ্ট সমস্যা সম্পর্কিত আলোচনা করতে চান, আপনি একটি যৌন বিশেষজ্ঞ সাথে পরামর্শ করতে পারেন। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি দেখে যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন, তো অবশ্যই যদি ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। আমাদের যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।